আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা ভিডিওতে যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দেশি জাতের রুই মাছের পোনা এবং এগুলো একদম অরিজিনাল দেশি জাতের রুই মাছের পোনা এবং নিরালা রুই। আপনাদের যাদের দেশি জাতের রুই মাছের পোনা প্রয়োজন, বাংলাদেশের বিভিন্ন স্থানে চাষি ভাইদের কাছে এই সকল দেশি জাতের রুই মাছের পোনা সরবরাহ করা হচ্ছে এবং এগুলো প্রোডাকশনের মাধ্যমে চাষি ভাইরা লাভবান হতে পারেন। আপনারা মিশ্র কিংবা এককভাবে অন্যান্য মাছের সাথে এই দেশি জাতের রুই মাছগুলোকে প্রোডাকশন বা চাষ দিতে পারেন। আর মূলত এখানে যে প্রসেসিংটা দেখতেছেন এটা মূলত হচ্ছে মাছের পোনাগুলোকে পুকুর থেকে এনে তারপরে গণনা করে ঢাফার মধ্যে রাখা হচ্ছে। মূলত এগুলো হচ্ছে আপনার ডেলিভারির উদ্দেশ্যে দিয়ে দেওয়া হবে। আর মূলত হচ্ছে এগুলো ডেলিভারি দিয়ে দেওয়ার ক্ষেত্রে আপনার বাংলাদেশের বিভিন্ন স্থানের চাষিভাইদের কাছে সরবরাহ করা হয়। আর এই মাছগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দরভাবে শাওয়ারিং দেওয়া হচ্ছে। আর মূলত এই মাছগুলোকে ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে মাছগুলোকে সুন্দর প্রসেসিং এবং প্রস্তুতির মাধ্যমে এগুলোকে শাওয়ার দিয়ে দেওয়া হয়। আর দেখতে পাচ্ছেন যে মাছগুলো অত্যন্ত সুন্দর এক সাইজের মাছগুলো এবং 3 থেকে 4 ইঞ্চি সাইজের যে রুই মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো তারপরে শাওয়ারিং দেওয়ার পরে হচ্ছে পুরো যে মাছের পেটের খাবার থাকে এই খাবারগুলো হচ্ছে নিষ্কাশন করা হয়। এতে মাছের ওজন কিছুটা গেইন হয় বা লস হয়। সেক্ষেত্রে আপনারা এই মাছগুলো আপনার যে প্রজেক্ট আছে বা বাংলাদেশের বিভিন্ন স্থানে পরিবহনের উপযোগী হয়। আর মূলত এখানে আপনারা যে প্রসেসিং বা প্রস্তুতি দেখতেছেন এই দেশি রুই মাছের পোনাগুলো আপনার হচ্ছে কেজিতে 200 লাইনের আশেপাশে এবং এগুলো আপনার মিশ্র কার্প জাতীয়, রুই জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় বিভিন্ন মাছের সাথে আপনারা নিয়ে প্রজেক্টে দিতে পারেন। আর যারা হচ্ছে মানসম্মত মাছের পোনা খুঁজছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আদর্শ মৎস্য হ্যাচারি নার্সারি, বাংলাদেশের মধ্যে আপনার বিভিন্ন স্থানে আমরা মাছগুলোকে সরবরাহ করতেছি এবং খুব ভালো প্রসেসিং এবং প্রস্তুতির মাধ্যমে এই মাছগুলোকে আমরা সরবরাহ করে থাকি। আর ইনশাল্লাহ আপনাদের প্রজেক্টের মধ্যে আপনারা সুস্থ মাছ পাবেন আমাদের কাছ থেকে অর্ডার করলে। যে কোনো ধরনের মাছের রেণুপোনা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং এই মাছগুলো দেখতে পাচ্ছেন যে এখানে আপনার শাওয়ারিং দেওয়ার পরে এখান থেকে আপনার খুব সুন্দর এবং দক্ষতার সাথে মাছগুলোকে আপনার প্রসেসিং করা হচ্ছে। আর এই প্রসেসিংয়ের মাধ্যমে আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে চাষিভাইদের কাছে সরবরাহ করে থাকি। এতে করে হচ্ছে আপনার ডেলিভারি সিস্টেমে আমরা পরিবহন, ডেলিভারি ম্যান বা বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে পার্টিদের কাছে সরবরাহ করে থাকি। এতে পার্টির আশা লাগে না, পার্টি হচ্ছে ওনার যে এরিয়া আছে বা স্থান আছে এখানে বসে ওনার চাষকৃত মাছ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এই প্রসেসিংয়ের মাধ্যমে আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে মাছগুলোকে সরবরাহ করি এবং সঠিক পরিমাপের মাধ্যমে আমরা মাছগুলো প্রোডাকশনের মাধ্যমে আপনাদের কাছে সরবরাহ করতে পারবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে ফলো।